সালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। সরাসরি দেখতে পাচ্ছেন 20 থেকে 25 দিন বয়স, এগুলো গ্রামের হাঁসে কোলে ফুটুনি বাচ্চা। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাইকারি কিন্তু আপনারা 12 মাস পাবেন। আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। মান যদি ভালো হয় আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে মালগুলো কিন্তু ডেলিভারি দেয়। অনেকে এসে নিয়ে যায়, অনেকে আসে না। পুরো টাকা ব্যাংকে বিকাশে পেমেন্ট করে, সুপারভাইজারের নাম্বার দেয়, গাড়িতে উঠাই দেয়, তারা রিসিভ করে। এই হলো আমাদের নিয়ম। অনেকে দূর দূরান্ত থেকে যারা আসে, এসে নিয়ে যায়, তারা 2 থেকে 3 হাজার টাকা বুকিং দেয়, বাদ বাকি টাকা এসে তারা কিন্তু নিয়ে যায়। এই হলো তাদের, আমাদের নিয়ম হলো এইটা। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমরা সবসময় পাইকারি মাল সেল দেয়। আমাদের ঠিকানা আরেকবার বলছি, খুলনা জিরো পয়েন্ট। আমাদের কাছে 1 সপ্তাহ বয়স, 10 দিন, 25 দিন চীনাহাঁসের বাচ্চাও পাওয়া যাবে। মূলত পিকনিক বেইজিং হাঁস, খাঁটি ক্যাম্বেল হাঁস, সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাইকারি আপনারা সবসময় 12 মাস পাবেন। আমরা যশোর, কুয়াকাটা, রাজশাহী, কক্সবাজার, মঠবাড়ি, রাঙামাটি, চুকনগর, সাতক্ষীরা, কাঁঠালতলা সকল ধরনের জেলায় আমরা কিন্তু পরিবহনের মাধ্যমে ডেলিভারি দেবে। আমাদের বিশ্ব রোডের সামনে আমাদের দোকানটা, সরাসরি ভিডিও করে আপনাদের কিন্তু দেখাচ্ছি। আমাদের কাছে 1.5 মাসের বাচ্চা ফার্মি মুরগিও আছে, এটা কিন্তু ছয়টা ভ্যাকসিন ক্লিয়ার। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। যেমন লেয়ার মুরগি 3 মাস বয়স, 1.5 মাসের মাথায় কিন্তু ডিম পাড়বে, এগুলো কিন্তু আমাদের কাছে পাওয়া যাবে। অরিজিনাল লেয়ার মুরগি দেখেন, একটানা 18 মাস ডিম দেয়। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করেন খুব শিগগিরই। অরিজিনাল লেয়ার মুরগি, এটা 3 মাস বয়স, ভ্যাকসিন ছয়টা ক্লিয়ার। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এই লেয়ার এমন একটা জিনিস, ডিমের কিন্তু রাজা। একদিনের এটা লেয়ার মুরগি, খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। 4 থেকে 4.5 মাসে এটা কিন্তু ডিম দেবে, অরিজিনাল খাঁটি ক্যাম্বেল হাঁস। এটা হলো জিনজিং, এটা ডিম দেয় আপনার 6 মাসে। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, ইমো নম্বর যোগাযোগ করেন। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।